তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন পিকনিকের আপডেট নিয়ে। তো আজকের পিকনিকের আপডেটটা হচ্ছে হাটগোবিন্দপুর হইরো গ্রাম, ঠিক আছে? গুগল ম্যাপে সার্চ করলে তোমরা হরিগ্রাম পাবে, ঠিক আছে? হরিগ্রাম বলেই রেজিস্ট্রি করা আছে, আর অ্যাকচুয়ালি নাম হচ্ছে হইরো গ্রাম, ঠিক আছে? ইংরাজিতে লিখলে হরিগ্রামই হয়, ঠিক আছে? তোমরা যেটা গুগল ম্যাপে দেখতে পাচ্ছ হরিগ্রাম, তো ওটাই। তো জানুয়ারি মাসের দশ তারিখ এখানে টোটাল ছটা সেটের কনফার্ম আপডেট পাওয়া যাচ্ছে, আরও সেট বাড়বে, ঠিক আছে? তো টোটাল ছটা সেট এখন আপডেট দিচ্ছি। তো কি কি সেট থাকছে সব কিছু বৃত্তান্ত বলছি। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে নিয়ে যাবে। তো আরও একটা কথা বলে দিই, তো এইখানে সেটগুলো ঢুকছে জানুয়ারি মাসের ন তারিখ বিকেলে সেট ঢুকছে, আর দশ তারিখে পিকনিক, দশ তারিখে কম্পিটিশান। গ্রামটা হচ্ছে হইরো গ্রাম, হাটগোবিন্দপুরের পাশেই গ্রাম, ঠিক আছে? তো হাটগোবিন্দপুর হচ্ছে শক্তিগড় থেকে যে হাটগোবিন্দপুর আসা যায়, ঠিক আছে, ওই হাটগোবিন্দপুর। তো চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। তো সবার প্রথম থাকছে এখানে সুব্রত সাউন্ড, মেমারি শঙ্করপুরের সুব্রত সাউন্ডের ষোলো থাকছে, ঠিক আছে? তারপরে থাকছে ক্ষেপিমা সাউন্ডের তিরিশ মাল থাকছে। আরও থাকছে এখানে সম্রাট সাউন্ড, যে বেগুটের সম্রাট সাউন্ড আছে, সম্রাট সাউন্ডের তিরিশ থাকছে। তো আরও থাকছে এখানে রায়গ্রাম থেকে কিশোর মাইকের নতুন তিরিশ। আর থাকছে সুমন সাউন্ড, ঠিক আছে, সুমন সাউন্ডের ষোলোর মাল থাকছে। তো আরও থাকছে মা রতন্তী সাউন্ডের ষোলোর মাল। তো টোটাল এই কটা সেট থাকছে। তো কোথা দিয়ে যাবে বলে দিচ্ছি, তোমরা শক্তিগড় নেমে হাটগোবিন্দপুর চলে যেতে পারো টোটো করে, ঠিক আছে? বা বর্ধমান থেকে সোজা চলে আসবে হাটগোবিন্দপুর, ওখান থেকে টোটো করে চলে যাবে হইরো গ্রাম, ঠিক আছে? তো যাওয়া খুবই সহজ। তাছাড়া এই দিক থেকে যেতে পারবে কালনা থেকে, যে হাটগোবিন্দপুর হয়ে শক্তিগড় হয়ে যে বাসটা যায় কালনা থেকে, ওই বাসটা করে ওই লাইনটা দিয়েও তোমরা যেতে পারবে। তাছাড়া গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে তোমাদের কি কতটা কি দূরত্ব পড়ছে। তো ফ্রেন্ড, আগের আপডেটটা গেল হাটগোবিন্দপুর হইরো গ্রাম। তো এবার যে আপডেটটা বলবো, এখানে অনেকগুলো সেট আছে, চোদ্দো পনেরোটা সেট আছে, ঠিক আছে? তো তার মধ্যে প্রায় মোটামুটি সেট কনফার্ম আছে, দু একটা সেট এদিক ওদিক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমরা একটু মানিয়ে নেবে, ঠিক আছে? তো এখানে চোদ্দো পনেরোটা সেট আছে। তো এটা হচ্ছে মল্লিকাপুর, ঠিক আছে? আর মল্লিকাপুরের গুগল ম্যাপের লোকেশান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে। মল্লিকাপুর তোমার পড়ছে মেমারি সাতগেছিয়া লাইন, ঠিক আছে? মেমারি থেকে মোটামুটি দশ কিলোমিটার, সাতগেছিয়ার দিক থেকে আসতে গেলে দু কিলোমিটার, ঠিক আছে? সাতগেছিয়া একদম কাছাকাছি। তো চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকছে। তো আরেকবার বলে দিচ্ছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে।
আর মল্লিকাপুরের সেটগুলো ঢুকছে মাঘ মাসের সতেরো তারিখ সেট ঢুকছে, আর মাঘ মাসের আঠেরো তারিখ কম্পিটিশান।
আর উনিশ তারিখেও মাল বাজবে, আর মালগুলো ফেরত যাবে কুড়ি তারিখ। তাহলে কী হলো, সতেরো তারিখ সেট ঢুকছে, আঠেরো তারিখ কম্পিটিশান, উনিশ তারিখ মাল বেচে কুড়ি তারিখ মালগুলো ফেরত যাবে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে।
তো সবার প্রথম এখানে থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের তিরিশ মালটা থাকছে। তারপরে থাকছে সামন্তী থেকে মা তারা মাইক, মা তারা মাইকেরও একটা তিরিশ থাকছে। তো তারপর থাকছে কালনা আরবেলিয়া থেকে বাবু সাউন্ডের তিরিশ থাকছে। আর পারহাটি ধুনাই থেকে থাকছে সাউন্ড খিলাড়ি তিরিশ। তারপর থাকছে এল এল সাউন্ড গুড়বাড়ি, ঠিক আছে, এল এল সাউন্ড গুড়বাড়ির তিরিশ মাল থাকছে। আর মন্ডল মাইক সার্ভিসের তিরিশ মাল থাকছে। তো আরও এখানে আছে রাজু সাউন্ড, ঠিক আছে, রাজু সাউন্ডটা হচ্ছে ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রামের রাজু সাউন্ডের তিরিশ আছে। আর সরকার সাউন্ডের তিরিশ আছে। তো সরকার সাউন্ড আশা করছি মন্ডলজনা সরকার সাউন্ড হবে। তো রাজু সাউন্ড আর সরকার সাউন্ড আরও থাকছে। তো আরও এখানে থাকছে রায়গ্রাম থেকে কিশোর মাইকের তিরিশ থাকছে। আরও থাকছে রকেট সাউন্ডের তিরিশ। তো আরও এখানে থাকছে আরামবাগ থেকে আশা সাউন্ডের তিরিশ মাল থাকছে। আর সুমন সাউন্ড, ঠিক আছে, তো সুমন সাউন্ডেরও তিরিশ মাল থাকছে। তো আরও থাকছে জৌগ্রাম দোলতলা থেকে কোলে সাউন্ডের নতুন তিরিশ, ঠিক আছে। তো আরও একটা সেট হলো এখানে জামালপুর চিকনহাটি থেকে বাপি সাউন্ড, ঠিক আছে, বাপি সাউন্ডের তিরিশ আছে। তো একদম কনফার্ম দেখতে পাচ্ছ বন শুদ্ধ, তো বাপি সাউন্ডের তিরিশ আছে। তো এই কটা তিরিশের আপডেট পাওয়া যাচ্ছে কোলে মল্লিকাপুর, ঠিক আছে। তো কোলে মল্লিকাপুর হিসেবে যাকে চেনো, প্রথমে মল্লিকাপুর, তারপরে ভেতরে গ্রামটার নাম কোলে। তো তো মল্লিকাপুরে এইসব সেটগুলো থাকছে। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে, মেমারি থেকে যেতে পারবে, মেমারি সাতগেছিয়া রোড দিয়ে বা সাতগেছিয়া থেকে এদিক থেকে আসতে পারবে, দু কিলোমিটার সাতগেছিয়া থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা জানাচ্ছি আজকের মতো তাহলে এখানে বিদায়।